বাগানের ভেতর প্রবেশ করলেই চোখে পড়বে থোকায় থোকায় কমলা, যা আকৃষ্ট করে সবাইকে। এখানে শুধু কমলা নয়, চাষ করা হয়েছে মালটাও। ছোট ছোট গাছে কমলার ফলনও হয়েছে ব্যাপক। কমলার ভারে নুয়ে পড়েছে গাছগুলো। বাগানটি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন দর্শনার্থীরা, মুগ্ধ হচ্ছেন কমলার রঙে।
আমরা ঠাকুরগাঁ থেকে আসছি। এখানে দেখে আমরা খুবই অভিভূত। চারদিকে শুধু কমলা আর কমলা। তো আমরা আসলে আমি বাচ্চা নিয়ে আসছি, তারা আসলে খুবই আনন্দিত। এরকম একটা পরিবেশ দেখে, এরকম আমাদের এলাকায় যে একটা বাগান আছে এরকম, এটা আমরা আসলে খুব বিমোহিত আর কি। এই জন্য আমরা এখানে কিছুটা আনন্দ উপভোগ করার জন্য আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আসছি।
ঠাকুরগাঁও সদর উপজেলার রাজাগাঁও ইউনিয়নের উত্তর বঠিনা গ্রামের বাসিন্দা জয়নাল আবেদিন ৫ বছর আগে চুয়াডাঙ্গার একটি বাগান দেখে মুগ্ধ হয়ে শখের বশেই বাড়ির পাশে গড়ে তুলেছেন কমলার বাগান। তিনি জানান, বিষমুক্ত এ ফল উৎপাদনের পাশাপাশি পোকার আক্রমণ থেকে রক্ষায় ব্যবহার করছেন বেকিং পদ্ধতি।
সুমিষ্ট মনে করি যে এলাকার লোকজনও বলে যে না, ফুলগুলি ভালো। তখন আমি পর্যায়ক্রমে পরের বছর আরেক বিঘা নেই, পরের বছর আরেক বিঘা নেই, এইভাবে আমি 6 বিঘায় উন্নীত করি। 6 বিঘা আমার বাগানটি এখন 6 বিঘা এবং চারা গাছ আছে 550, 150 মালটা গাছ, 200 দার্জিলিং কমলা গাছ, 200 চায়না কমলা গাছ। এবছর ইনশাল্লাহ ফলন ভালো। প্রথম 22 সালে বিক্রি করেছিলাম আমি 2.5 লক্ষ টাকা, 23 সালে বিক্রি করেছিলাম আমি 6 লক্ষ টাকা। এবার আমি 15 থেকে 20 লক্ষ টাকা পাবো হয়তো বা আশা করি। আর আমার এখানে লেবার কাজ করে, প্রতিদিন লেবার কাজ করে 5 থেকে 6 জন এবং কখনো কখনো 10, 12 বা 15 জনও প্রয়োজন হয়। তো আমি যুবকদের ভাইদের প্রতি আমার মেসেজ যে আপনারা যারা শিক্ষিত বেকার আছেন, বাড়ির আশেপাশে 1-2 বিঘা জমি লিজ নিয়ে হলেও আপনারা একটা ছোট্ট একটা বাগান করেন, এতে পরিবারের চাহিদাও মিটবে, আমার জেলার চাহিদা মিটবে। আর সর্বোপরি যদি আরেকটু বেশি করে সবাই যদি উদ্যোগ নেয়, সবাই বলতে একটা গ্রামে যদি 2টা বাগানও হয়, তাহলে এরকম, তাহলে আমরা দেখতে পাবো যে হয়তো 5-10 বছর পরে আমাদের আর ফল বাইরে থেকে আমদানি করতে হবে না, হয়তো বা আমরা নিজেরাই হয়তো বা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব।
জায়গা জুড়ে গড়ে তোলা এ বাগানে দু ধরনের কমলা ও মালটা রয়েছে। এর মধ্যে আছে দার্জিলিং ও চায়না জাতের কমলা। মালটা বাড়ি এক ও বাড়ি জাতের ফলও রয়েছে। কমলা ও মালটা মিলে ১০ থেকে ১২ লাখ টাকা আয়ের আশা করছেন এই উদ্যোক্তা। ইতোমধ্যে দু দফা বিক্রি করেছেন ফলনও।